আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সুখবর সুখবর সুখবর, যারা মোটর সাইকেল অথবা ট্রাক্টর বাস চালায় তাদের জন্য একটা সুখবর এবং বললে সারপ্রাইজ বললে চলে। রাত এখন প্রায় বারোটা বেজে গেছে। এই কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, ম্যাক্সিমাম টেলিভিশন বা জাতীয় পত্রিকায় তাদের একটা শিরোনামে উঠল, ডিজেল পেট্রোল অকটেনের দাম বৃদ্ধি করা হয়েছে। আরে ভাই, দিনের বেলায় না ভরলে নালে গাড়িতে এক ভরে রাখতাম তেল, রাতে দাম বাড়ানোর উদ্দেশ্যটাকে আমি বুঝলাম না। চুপে চুপে রাত্রে বাড়াই নিল যে পেট্রোল পাম্পে যাতে কেউ ভিড় না করে, তার জন্য কি রাত্রে দাম বাড়ানো হয়? বুঝে আসি না। আপনারা কি মনে ভাবতেছেন একটু বলেন এবং কমেন্ট করে জানাবেন যে রাত্রে তেলের দাম বাড়ানোর উদ্দেশ্যটা কি।